বন্ধুরা, আমার Tiktok আইডিতে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন এই অপশানটা এসেছে। তো আপনাদের যাদের ভিডিওতে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন এটা এসেছে, কেন এসেছে, এটা কিভাবে রিমুভ করবেন, সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো যাদের কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন এই অপশানটা আসছে অথবা যাদের আইডিতে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন এই অপশানটা আসেনি, তাদের কিন্তু যে কোনো সময় কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন এই অপশানটা চলে আসতে পারে। তো সেজন্য আপনারা আমার ভিডিওটি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন তবে ভিডিও আপলোড করলে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসবে না, অথবা কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসলে কিভাবে আপনারা রিমুভ করবেন। তো আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর বন্ধুরা, Tiktok এর এই ধরনের সমস্যার নতুন নতুন আপডেট পেতে আমার ভিডিওতে একটা লাইক করবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে ফলো করে রাখবেন। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। Welcome back. তো Tiktok এ যে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন, এটা হলো এই ভিডিওতে Tiktok টিম স্ট্রাইক মেরেছে এবং এই ভিডিওটা এখান থেকে কিন্তু কি রিমুভ করে দিয়েছে। ভিডিওটা Tiktok থেকে কিন্তু কি রিমুভ করে দেওয়া হয়েছে। Remove for violating of community guidelines, এই ভিডিওটি কিন্তু কি Tiktok এর প্ল্যাটফর্ম থেকে রিমুভ করা হয়েছে। তো এই ধরনের কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন এই অপশানটা কি জন্য এসেছে তার কারণ প্রথম আপনাকে জানতে হবে। তার কারণটা জানলে তারপর আপনি এটা রিমুভ করতে পারবেন। তো কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন কী কারণে এসেছে এবং এটা কিভাবে রিমুভ করবেন এবং কোন কোন কাজ করলে এই কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসে, সেই সম্পূর্ণ বিষয়টা কিন্তু আজকের ভিডিওটা আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলবো। তো আমার আইডিতে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন এটা আসছে। তো এভাবে যদি আপনাদের তিনবার এই ধরনের কমিউনিটি গাইডলাইন্স ভায়োলেশন আসে, তাহলে কিন্তু আপনার আইডির নিচে যদি দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্নিং চলে আসবে কিন্তু। আর যদি তারপরও আপনি এই ভুলগুলো যদি করতে থাকেন, তাহলে কিন্তু আপনার আইডিটি Tiktok প্ল্যাটফর্ম থেকে একদম রিমুভ করে দেওয়া হবে। বন্ধুরা, মূলত এই কমিউনিটি গাইডলাইনটা কী জন্য দিয়েছে সেজন্য আপনাদের প্রথমে কারণটা জানতে হবে। সেজন্য আপনারা যে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন এই অপশানটার উপর একটা ক্লিক করে দিবেন। এই অপশানটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন community guideline violation view details, এটার উপর একটা ক্লিক করে দিবেন। উপর যখন একটা ক্লিক করে দিবেন তখন আপনারা এখানে জানতে পারবেন কি জন্য আপনাদের ভায়োলেশনটা এসেছে। এরা লিখে দিয়েছে যে for your first violation, এটা আমার প্রথম violation, result in strike, find how to affect your account.
তো এখানে একটা টাইটেল দিলাম, তারপর এই যে personal information, we are committed making sure the any personal information shared international. তো মূলত আমার ভিডিওতে যে কারণে ভায়োলেশনটা আসছে সেটা হলো আপনি প্রভাব পড়ে, আপনি এমন কোনো পার্সোনাল বিষয় শেয়ার করতে পারবেন না যাতে অন্য ব্যক্তির উপর ক্ষতিকর প্রভাব পড়ে, সে কারণে হয়। সেই জন্য কিন্তু কি এই ওয়ার্নিংটা মূলত আমাকে এরা দিয়েছে। বন্ধুরা, আপনারা যে ভিডিওটি দিয়েছেন মূলত সেটা যে কারণে ভায়োলেশন দিয়েছে, তো সেই কারণের মধ্যে যদি ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের মধ্যে যদি আপনার ওই বিষয় যদি না পড়ে, তাহলে আপনি চাইলে কিন্তু ওদের কাছে উপরে যে দেখতে পাচ্ছেন এই অ্যাপেলের উপর একটা ক্লিক করে দিলে কিন্তু Tiktok টিমের কাছে চলে যাবে। এই অ্যাপেলের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এই অ্যাপিলটা কিন্তু কি ফেসবুক টিমের কাছে চলে যাবে। আপনি যদি সঠিক থেকে থাকেন তাহলে কিন্তু আপনাকে 12 থেকে 24 ঘন্টার ভিতর কিন্তু কি ওই আপনার ভিডিওটা কিন্তু কি Tiktok টিম কিন্তু ফিরিয়ে দিবে। তো যারা মনে করছেন যে আপনি Tiktok সঠিক আছে আর আপনার ভিডিওটি ভুল আছে, তারা কি করবেন, তারা এই যে এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে ডিলিট দেখতে পাচ্ছেন এর উপর একটা ক্লিক করে দিয়ে ভিডিওটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আপনার ভিডিওটা যদি কোনো Tiktok এর কমিউনিটি গাইডলাইন যদি লঙ্ঘন করে না থাকে, আপনি যদি কোনো ভুল না করে থাকেন, তাহলে কিন্তু আপনি ওই ফেসবুকের কাছে উপরের ওই যে অ্যাপিল অপশান আছে ওইখানে গিয়ে কিন্তু কি আপিল করতে পারবেন। তাহলে আপনি আপনার ভিডিওটি আপিল করার 12 থেকে 24 ঘন্টার ভিতর কিন্তু কি ব্যাক পেয়ে যাবেন। তো আপনার কমিউনিটি গাইডলাইনটা কী জন্য এসেছে সেটা কিন্তু সংক্ষিপ্তভাবে এখানে দেখতে পারবেন। আর আপনি যদি বিস্তারিত দেখতে চান তাহলে কিন্তু যে সিমোর এটার উপর ক্লিক করে দিবেন, তাহলে এখানে আপনি বিস্তারিতভাবে দেখতে পারবেন। আর যদি আপনি কমিউনিটি গাইডলাইন সম্পর্কে আরও যদি জানতে চান, আপনি এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে রিড our community guideline, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপর আমি একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে যে অনেকগুলো পয়েন্ট দিয়েছে কি জন্য এই কমিউনিটি গাইডলাইনটা এই ভিডিওতে। তো আপনারা প্রথম যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এখানে ওভারভিউ, এটার ওভারভিউতে কি আছে সেটা যদি আপনি একটু নিচে নামান তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন কি কি কাজ করলে আপনার ভিডিওতে কমিউনিটি গাইডলাইন চলে আসবে। তারপর যে পয়েন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন ওগুলোর উপর যখন ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন আসলে কি কি কারণে এই কমিউনিটি গাইডলাইনগুলো কিন্তু কি আসে। এখানে কিন্তু এই পয়েন্টের উপর ক্লিক করে আপনারা দেখতে পাবেন কমিউনিটি ভায়োলেশনটা কি কি কারণে আসে।
তো বন্ধুরা, আপনারা চাইলে এই কারণগুলো পড়ে নিতে পারেন। তো প্রথম যে ইম্পর্ট্যান্ট কারণগুলো আছে ওইগুলো আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। কি কি কারণে আপনার ভিডিওতে ভায়োলেশন আসতে পারে, কি কি কমিউনিটি গাইডলাইন আপনি লঙ্ঘন করলে আপনার ভিডিওতে ভায়োলেশন আসতে পারে। তো আপনারা Tiktok এ কোনো অর্থ সম্পর্কিত কোনো ধরনের ক্যাসিনো অ্যাপস আছে এই ধরনের ভিডিও কিন্তু আপলোড করা থেকে বিরত থাকবেন। আর আপনার যদি যে ভিডিওতে কমিউনিটি গাইডলাইন্স আসছে তো ওই ধরনের ভিডিও কিন্তু দুইবার, ওই একই ভিডিও কিন্তু 2 থেকে 3 বার আপলোড করবেন না, কেননা এটা আপনার আইডিতে ওয়ার্নিং চলে আসবে এবং আপনার আইডি ব্যান হয়ে যেতে পারে।
বন্ধুরা, আর কি কি Tiktok এর কমিউনিটি গাইডলাইন্স আছে দেখুন।
আপনি হিংসাত্মক আচরণ, অপরাধ কার্যকলাপ এ ধরনের কিন্তু কি সহিংসতা, হুমকি, প্রচারের অনুমতি এ ধরনের কিন্তু কি আপনি কোনো ভিডিও আপলোড করবেন না। হুমকিমূলক, হিংসাত্মকমূলক, অপরাধমূলক কোনো ভিডিও কিন্তু আপলোড করবেন না। আপনি কোনো ঘৃণামূলক বক্তৃতা, ঘৃণামূলক মতাদর্শ এরকম কোনো ভিডিও আপলোড করবেন না। এটা কিন্তু শিশুদের উদ্দেশ্যে কোনো কিছু কিন্তু কি হিংসাত্মক এরকম কিন্তু কি করবেন না। তারপর আপনি এই যে এখানে অনেকগুলো কারণ কিন্তু কি দিয়ে আছে, এই কারণগুলো আপনারা পড়ে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। পর আত্মহত্যা সম্পর্কিত কোনো কিন্তু কি ভিডিও আপলোড করা যাবে না। কার্যকলাপ সম্পর্কিত ধরনের ভিডিও কিন্তু কি আপনি আপলোড করবেন না, তাহলে কিন্তু কমিউনিটি গাইডলাইন কিন্তু কি আপনার চলে আসতে পারে। অশ্লীল কোনো কন্টেন্ট কিন্তু আপনার এখানে কিন্তু কি আপলোড করবেন না। পশু নির্যাতন হচ্ছে এ ধরনের ভিডিও কিন্তু কি আপলোড করা যাবে না। কাউকে ভুল তথ্য দেওয়া যাবে না কন্টেন্টে, মিথ্যা ভুল তথ্য কিন্তু কি দিবেন না, তাহলে কিন্তু আপনার ভিডিওতে কমিউনিটি গাইডলাইন কিন্তু কি দিয়ে দিবে। আমি আপনাদেরকে জাস্ট কিছু কারণ বলার চেষ্টা করেছি। তো এই নিয়মগুলো মেনে কিন্তু আপনার ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে কমিউনিটি গাইডলাইন আসবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে আমার ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনার ফেসবুক পেজের টাইমলাইনে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।